পাচ্ছিল, কিন্তু কষ্ট করে হলেও রাত জেগেছিলাম লাল চাঁদ দেখব বলে। সূর্যগ্রহণ, সরি, চন্দ্রগ্রহণ দেখব, লাল চাঁদ দেখব। এতক্ষণ চাঁদ দেখলাম, কিন্তু যখনই অ্যাকশন শুরু হয়েছে তখনই মেঘে ঢেকে গেছে চাঁদ। পুরো আকাশ কালো, আকাশে কিচ্ছু নাই, পুরো আকাশ কালো। খুব কষ্ট লাগলো, হৃদয় বিদারক ঘটনা, দুঃখজনক। যমুনা টিভি সহ আরও ফেসবুকেও দেখলাম বেশ কিছু পেজে এরকম লাল চাঁদ দেখাচ্ছে তারা, ওদের ওখান থেকে দেখা যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, আমার এখান থেকে আমি দেখতে পাচ্ছি না লাল চাঁদ। কোথায় কোথায়? সারা আকাশ কালো, কুচকুচে কালো। খুবই কষ্ট লাগলো, অনেক কষ্ট করে রাত জেগেছিলাম দেখার জন্য, হলো না। কি আর করার, ভিডিও দেখেই ঘুমাইতে হবে।
এই ফিরোজ ভাই, কোথায় চন্দ্রগ্রহণ?